আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজ আমি বেগুন দিয়ে পার্শে মাছ ঝটপট রান্নার রেসিপি বানিয়েছি। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, কেমনভাবে রেসিপিটা বানালাম। তো বন্ধুরা স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো এবার পার্শে মাছগুলোকে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়া। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার এক একটা করে পার্শে মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে পারে দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এখনও চ্যানেল নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এবার আমার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ উল্টে দিলাম। এইভাবে সব মাছগুলো আমি ভাজা করে নেব। তো ভাজা করা আমার হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিলাম। এবার কড়াইতে যে মাছ ভাজার এক্সট্রা তেল ছিল সেই তেলটা আমি দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করলাম। এবার তেল গরম হয়ে গেলে এবার আমি হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম। দেওয়ার পরে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো ঝালটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার আমি পেঁয়াজ কাটা, দুটো পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ দিয়ে এবার এটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটু ভাজা করে নেব। তো আমার ভাজা করা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা। দিয়ে এবার একটু পাঁচ মিনিট ধরে আদা রসুনটা একটু ভাজা করে নেবো, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। তো পাঁচ মিনিট হয়ে গিয়েছে, পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার আমি মশলা অ্যাড করব। তো প্রথমে একটু পানি দিয়ে দিলাম, তারপরে দেখো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে লঙ্কা গুঁড়া, কাশ্মীরি লঙ্কা। কালারটা সুন্দর হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কা অ্যাড করলাম। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণে ততক্ষণ পর্যন্ত আমি কষাতেই থাকবো। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার তেল ছেড়ে দিয়েছে, আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি দুটো ছোটো ছোটো সরু সরু করে আলু কেটে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে অল্প কিছুটা পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি। সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব ঢাকনা চাপা দিয়ে। তো ঢাকনা ফিরে এলাম বন্ধুরা, আলুটা আমার অর্ধেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে এবার যে কেটে দুটো বেগুন কেটে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেব।
ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, এটাকে আমি বেগুনটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু কষিয়ে নেব প্রথমে বেগুনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে। তো আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি একটা টমেটো কাটা দিয়ে দিলাম ছোটো ছোটো করে পিস করে। তারপর এটাকেও দিয়ে ভালোভাবে কষিয়ে নেব একটু। টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকবে সেই কাঁচা গন্ধটা থাকবে না। তো এবার আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। তো আমার ঝোলটা ফুটতে আমি অপেক্ষা করব। ঝোল ফুটে গেলে আমি যে ভাজা করে রাখা মাছগুলো এবারে দিয়ে দিলাম। ঝোল আমার ফুটে গিয়েছে। এবার আমি ভাজা করে রাখা পার্শে মাছগুলো দিয়ে দিলাম। তো এবার আমি দশ মিনিট ভালোভাবে হাই স্পিডে ভালোভাবে ফুটিয়ে নেব। তো ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দশ মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। তো আমার এই বেগুন দিয়ে এই পার্শে মাছের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন আর পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার কালকে অন্য এক রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের সামনে। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বন্ধুরা কমেন্টে কমেন্ট করতে কমেন্ট করে জানাবেন কেমন এই রেসিপিটা হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। তো খোদা হাফেজ।